দূর সম্পর্কের মামার হাতে ধ*র্ষণের শিকার ন বছরের এক নাবালিকা। খাবারের প্রলোভন দেখিয়ে ন বছরের এক নাবালিকাকে ধ*র্ষণের অভিযোগ উঠল মামার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার অন্তর্গত এক গ্রামে। এই ঘটনায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন এই নাবালিকা। এদিকে এই ঘটনায় পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করল কুশমন্ডি থানার পুলিশ। বুধবার ধৃতকে তোলা হয় গঙ্গারামপুর মহকুমা আদালতে। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম ইউনুস হেমব্রম, তার বয়স পঁচিশ, বাড়ি কুশমন্ডি থানার সুবর্ণপুর এলাকায়। জানা গেছে, এই নাবালিকা দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। নাবালিকার মায়ের অভিযোগ, বৃহস্পতিবার তার মেয়েকে খাবারের প্রলোভন দেখিয়ে বাড়ির পাশে জঙ্গলে নিয়ে গিয়ে ধ*র্ষণ করে এই যুবক। সম্পর্কে নাবালিকার মায়ের মামাতো ভাই এই যুবক। নাবালিকা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে বিষয়টি তার পরিবারকে জানায়। ঘটনার দুদিন পরে বিষয়টি নাবালিকার পরিবারের সদস্যরা জানতে পেরে ওই যুবকের নামে লিখিত অভিযোগ দায়ের করে কুশমন্ডি থানায়। পাশাপাশি নাবালিকা ওই মেয়েকে ভর্তি করা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই চলছে নাবালিকার চিকিৎসা। এদিকে লিখিত অভিযোগ পাওয়ার পর ঘটনা তদন্তে নামে কুশমন্ডি থানার পুলিশ। তদন্তে নেমে অভিযুক্ত এই যুবককে গ্রেপ্তার করে কুশমন্ডি থানার পুলিশ। বুধবার পুলিশ এই যুবককে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
আমার আমার মেয়েকে ধ্বংস করেছে।
কে করেছে?
আমার মামার ছেলে।
আচ্ছা, ক-
কি নাম মামার ছেলের নাম কি?
ইউনুস হেমব্রম।
আচ্ছা, আপনারা কবে জানতে পারলেন, মানে কিভাবে জানতে পারলেন?
যে রক্ত যাচ্ছিল, মানে রাস্তাটা মানে ফাঁকা ছিল, ওই জন্য আমরা জানতে পেরেছি। তারপরে বাচ্চাটাকে আমরা জিজ্ঞাসা করলাম, যে বাচ্চাটা বল বললো বাচ্চাটা বললো কি আমার মামা ধ্বংস করেছে।
কি বললো বাচ্চাটা? কি?
হ্যাঁ, জোর জবরদস্তি।